বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তোমাদের সামনে নবম শ্রেণীর ত্রিকোণমিতির অনুশীলনীর ছয়ের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব এবং এই অঙ্কগুলি এর আগে আমরা বিপরীত অনুপাত সূত্র শিখেছিলাম, সেইটার উপর ভিত্তি করে, মানে ওই ওইটার উপর ভিত্তি করে অঙ্কগুলি করব, ওই সূত্রের উপর ভিত্তি করে, বিপরীত সূত্র। তো বিপরীত সূত্রগুলি আমরা যদি আবার ই করি, পুনরালোচনা করি, তা আমরা ওখানে দেখেছিলাম যে সাইন স্কোয়ারের বিপরীত ছিল one by cosec square, cos square সমান ছিল one by sec square, tan square সমান ছিল ওয়ান বাই কট স্কোয়ার। অর্থাৎ এরকম ছিল বিপরীত সূত্রগুলি ছিল এরকম, সাইন স্কোয়ার ছিল ওয়ান বাই কোসেক স্কোয়ার আর কস স্কোয়ার ছিল one by sec square A, এরকম বিপরীত সূত্রগুলো ছিল এই সূত্র। আবার ট্যান স্কোয়ার ছিল ট্যান স্কোয়ার এ সমান ওয়ান বাই কট স্কোয়ার, এগুলি ছিল বিপরীত অনুপাত সূত্র। তাহলে এখন যদি এরকম এখানে দেখি আমরা কোন সূত্রের সাথে, যেমন এখানে সেক স্কোয়ার উপরে এর উপরে ওয়ান আছে, তাহলে এটা কার বিপরীত? এই যে সেক স্কোয়ার এটা বিপরীত সূত্র হবে কি কস স্কোয়ার। আবার কোসেক স্কোয়ার উপরে ওয়ান আছে, এই যে কোসেক স্কোয়ার উপরে ওয়ান, অর্থাৎ কোসেক স্কোয়ারের বিপরীত আমরা কি লিখবো? Sine square. আবার কট স্কোয়ার উপরে ওয়ান আছে, তাহলে লিখবো কি ট্যান স্কোয়ার। সাইন স্কোয়ার উপরে ওয়ান আছে, এই অনুরূপভাবে যদি এটা এরকম হয় ওয়ান বাই সাইন স্কোয়ার লিখি, মানে সাইন স্কোয়ারটা এদিকে দিই আর কস স্কোয়ার এখানে লিখি, এরকম লিখি, কস স্কোয়ার সমান লেখা যায় ওয়ান বাই কত সাইন স্কোয়ার, আর ওয়ান বাই টেন স্কোয়ার, এরকম কট স্কোয়ার যদি এখানে লিখি তাহলে কট স্কোয়ার জায়গায় টেন স্কোয়ার চলে আসবে। এইভাবে এই সূত্রগুলি আগে আমরা শিখেছিলাম, সেই সূত্রগুলি এখন প্রয়োগ করব। আচ্ছা, তাহলে এখন এখানে দেওয়া আছে প্রমাণ করো যে ছয় নম্বর অঙ্ক ত্রিকোণমিতি বইয়ে one by sec square plus one by cosec square সমান ওয়ান, এটা প্রমাণ করা। খ নম্বর আছে one by cos square A plus one by minus one by cot square সমান one, one by sine square minus one by tan square সমান ওয়ান। এই তিনটা অঙ্ক প্রমাণ করতে বলছে। তাহলে আমরা কিভাবে করব? অতি সহজে অঙ্ক তিনটি করতে পারবো যদি আমরা ওই বিপরীত অনুপাত সূত্রটি জানি ভালোভাবে। তাহলে এখন এটাকে আমরা বাম পক্ষ লিখতে পারি, বাম পক্ষ লিখলে কি দেওয়া আছে? One by sec square plus one by cosec square. তাহলে এখন লিখতে পারি sec স্কোয়ারের উপরে ওয়ান মানে কি? sec স্কোয়ারের বিপরীত আমরা জানি cos square, cos square A, R cosec স্কোয়ারের বিপরীত হলো sin square এ। তাহলে sine square plus cos square সমান, আমরা এর আগে পড়ছিলাম যে দুই বর্গের সমষ্টি আর অথবা দুই বর্গের অন্তরের সূত্র। তো দুই বর্গের সমষ্টি সূত্র আমরা জানি এটা সমান কত? ওয়ান। তো সমান সমান ডান পক্ষ লিখতে পারি। একদম সহজভাবে অঙ্কটা হয়ে গেল। এইভাবে আমরা এই সূত্রগুলি প্রয়োগ করে অঙ্কগুলি করতে পারি। প্রমাণিত, এরকম আমরা করতে পারি। হ্যাঁ, ঠিক একইভাবে এখন যদি আমরা খ নম্বরটা করি, খ নম্বর অঙ্কটি করি, সেটা হলো ওয়ান বাই কস স্কোয়ার। খ নম্বর আছে ওয়ান বাই কস স্কোয়ার, বাম পক্ষ লিখে নিই, বাম পক্ষ one by cos square A minus one by cos square A. তাহলে এটা লেখা যায় cos square one by cos square মানে কি? cos square এর বিপরীত আমরা জানি sec square A minus cot square এর বিপরীত সমান tan square এ। এখানে কোনটা হলো এ? আগে থিটা ছিল, cos square theta sine square theta, থিটার পরিবর্তে আমরা কোণ এ বি সি এগুলি ব্যবহার করতাম। তাহলে sec square minus দুই বর্গের অন্তরের সূত্র আমরা শিখেছিলাম ত্রিকোণমিতিতে, দুই বর্গের অন্তর, ওইটার নাম দিয়েছিলাম একটা সূত্র sec square minus tan square cosec square minus cot square সমান কত? ওয়ান। সেই সূত্রটি বসাবো, sec square sec square theta A minus tan square theta সমান ওয়ান। এটা সমান আমরা লিখতে পারি এই যে ওয়ান পেয়ে গেছি ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এভাবে আমরা পরের অঙ্কটিও করতে পারি, ঘ নম্বর অঙ্কটি। ঘ নম্বর অঙ্কটির ক্ষেত্রে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান one by sine square A minus one by tan square A সমান সাইন স্কোয়ার এ, যেহেতু সাইন স্কোয়ার থিটার উপরে ওয়ান আছে, তাহলে সাইন স্কোয়ার এর বিপরীত আমরা জানি, উপরে কোনো কিছু ওয়ান থাকলে আমরা সেটা বিপরীত চিন্তা করব, বিপরীত সূত্র চিন্তা করব। তো সাইন স্কোয়ার এর উপরে ওয়ান মানে সাইন স্কোয়ার এর বিপরীত আমরা জানি cosec square A minus tan square এর উপরে যেহেতু ওয়ান আছে, তাহলে আমরা এটাকে টেন স্কোয়ার এর বিপরীত সূত্রটা ছিল কট স্কোয়ার, সমান সমান লিখতে পারি কত ওয়ান। ঠিক ওইটা ওই আগের মতন লিখবো, বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, এভাবে আমরা লিখতে পারি। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আমরা অঙ্কটি দেখি। তাহলে এখানে one by one plus tan square, এটাকে আমরা কট স্কোয়ারকে টেন স্কোয়ার বিপরীত লিখলাম, ওয়ান বাই টেন স্কোয়ার বিপরীত, তো লসাগু করলাম, টেন স্কোয়ার লসাগু টেন স্কোয়ার প্লাস ওয়ান হলো। তারপরে যে কাজটি সেটা হলো one by one plus tan square tan square A plus, এটাকে যেহেতু উপরে ওয়ান আছে তাহলে এটার বিপরীত, বিপরীত মানে নিচেরটা উপরে চলে যাবে। কোনো কিছুর ভগ্নাংশের উপরে যদি ওয়ান থাকে তাহলে এটাকে আমরা ও সরাসরি লিখতে পারি, নিচের যে হর এটা উপরে চলে যাবে আর উপরেরটা নিচে চলে আসবে, tan square by one plus tan square লিখতে পারি। ওকে, তাহলে এখন লসাগু ওয়ান প্লাস টেন স্কোয়ার দুইটারই লসাগু ওয়ান প্লাস টেন স্কোয়ারে, তাহলে এটা হবে একই রকম ওয়ান প্লাস, অর্থাৎ one plus tan square one plus tan square লসাগু, এটা দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা গুণ করলে এটাই হয়, আবার এটা থাকে ওয়ান প্লাস পরে যা থাকে টেন স্কোয়ার টেন স্কোয়ার লিখলাম, তো কাটাকাটিগুলো ওয়ান সমান সমান ডান পক্ষ প্রমাণিত হয়েছে। এভাবে আমরা অনেকগুলি অঙ্ক করতে পারি। আরেকটি অঙ্ক হলো এটা আটের খ নম্বর অঙ্কটার মতন আমরা এই যে করলাম, একই ক্যাটাগরির অঙ্কগুলি, অর্থাৎ বিপরীত সূত্রের সাহায্যে আমরা করতেছি। আর আরেকটা অঙ্ক আছে, সেটা হলো উদাহরণের আট, এই সূত্রের সাহায্যে আমরা করব। উদাহরণ আট, অর্থাৎ আমরা বিপরীত সূত্রের বিপরীত অনুপাত সূত্রটি প্রয়োগ করতেছি। অন্য অঙ্ক এখন পরে করব, আরেক একই নিয়মের অঙ্কগুলি করলে সহজে মনে থাকে। এখন করব উদাহরণ আটের নাম্বার, উদাহরণ আট, বইয়ের উদাহরণ আট।
আচ্ছা, কি লেখা আছে? প্রমাণ করো যে one by two minus sine square theta plus one by two plus tan square theta, two plus tan square theta সমান ওয়ান। যেহেতু সমান ওয়ান আছে, এটা প্রমাণ করতে বলছে, তাইলে আমরা লিখব বাম পক্ষ। তা বাম পক্ষ সমান এটা লিখব one by two minus sine square theta plus one by two plus tan square theta. তো এই অঙ্কটিকে আগের বিপরীত অনুপাত সূত্রের সাহায্যে মিলায় করব। কীভাবে করব? বিপরীত অনুপাত সূত্রের সাহায্যে আমরা যদি এর বইয়ের মতন করতে যাই এটা অনেক কঠিন হবে। বইয়ের উদাহরণ মতো না করে আমরা অন্য আরেকটু সহজভাবে করব। সেটা এটাকে লিখতে পারি ওয়ান প্লাস ওয়ান, টুকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস ওয়ান, আর এখানে সাইন স্কোয়ার থিটা আছে, এটা লিখলাম সাইন। এটাকেও আমরা লিখতে পারি টুকে ওয়ান প্লাস ওয়ান, টু সমান লিখতে পারি ওয়ান প্লাস ওয়ান। কেন লিখলাম? সূত্র বানানোর জন্য, প্লাস টেন স্কোয়ার। আচ্ছা, এখন আমরা দেখি কোন সূত্র পড়ছে। তো ওয়ান প্লাস এই এইটুকু ওয়ান মাইনাস সাইন স্কোয়ার দুই বর্গের অন্তর বা দুই বর্গের সমষ্টি যে সূত্র করছিলাম আমরা এর আগে, সেটা এখানে লিখতে পারি one minus sine square theta সমান কস স্কোয়ার থিটা। রাইট, আর ওয়ান বাই ওয়ান প্লাস এই ওয়ান রাখলাম, আর one plus tan square theta এটাও আমরা দুই বর্গের অন্তরের সূত্রের ক্ষেত্রে লিখছিলাম ওয়ান প্লাস টেন স্কোয়ার সমান কি লেখা যায় সেক স্কোয়ার থিটা। যে ওয়ান প্লাস টেন স্কোয়ার সূত্রটা কোথায় থেকে আসছে এটা একটু দেখা দিই। এইরকম ছিল sec square theta minus tan square theta সমান ওয়ান ছিল। ওই ক্ষেত্রে ওয়ান প্লাস টেন স্কোয়ার, তাহলে শুধু সেক স্কোয়ার থিটা যদি লিখে এখানে তাহলে টেন স্কোয়ারটা ওই পাশে গেলে ওয়ান প্লাস টেন স্কোয়ার, ওই ওয়ান প্লাস টেন স্কোয়ার সমান থিটাই, এই যে ওয়ান প্লাস টেন স্কোয়ার থিটাই আমরা কি সেক স্কোয়ার থিটা লিখতে পারি। আর এখন আমরা এটা দেখি যে কস স্কোয়ার আর এখানে আছে কি সেক স্কোয়ার থিটা, তাহলে কস স্কোয়ার থিটার বিপরীত এটা যদি একটা আরেকটার বিপরীত, তাহলে এর পূর্বের নিয়মে যেভাবে অঙ্কটি করেছি ঠিক ওই নিয়মে করব। এখন এটাকে কীভাবে করতে পারি? ওয়ান বাই ওয়ান প্লাস, একদম ইজি উপায় আমরা এটা করতে পারি। এটাকে লিখবো সেক স্কোয়ার থিটা মানে কি কস স্কোয়ার বিপরীত one by cos square theta, এইভাবে করব। এখন এটা বাকিটা কি করব? বাকিটা লসাগু করবো।
তাহলে one plus cos one by one plus cos square মুছে ফেলে মুছে ফেলে এখানে কি ছিল ওয়ান বাই এখানে ছিল ওয়ান, তাহলে কি ছিল one by one plus cos square theta plus উপরে ছিল ওয়ান, নিচে ছিল one plus cos square theta, আর নিচে ছিল একটা কস স্কোয়ার থিটা, এরকম ছিল। এটাকে আমরা লিখতে পারি উল্টায় দেব one by one plus cos square theta, cos square theta উপরে চলে যাবে, অর্থাৎ কোনো কিছুর উপর ওয়ান থাকলে নিচেরটা উপরে যাবে, উপরটা নিচে ভাগ অবস্থায় বোঝায়। ওয়ান প্লাস কস, তো one plus cos square theta লসাগু, তাহলে ওয়ান প্লাস এটা হবে কি কস স্কোয়ার থিটা, দুটা কাটাকাটি করলে উত্তর হবে ওয়ান, সমান সমান ডান পক্ষ। এভাবে আমরা করতে পারি। তাহলে এইভাবে আমরা অন্তত পাঁচ সাতটি অঙ্ক করতে পারি, এখানে করলাম আর কি। তাহলে এখন এতক্ষণ যা করলাম আমরা সব বিপরীত অনুপাত সূত্রের সাহায্য করলাম। আরেকটা মাঝে সূত্র হচ্ছে, সেটা হলো দুই বর্গের সমষ্টি বা দুই বর্গের অন্তরের সূত্র। এখন আমরা যে এটা করব, সাতের ছয়ের ক খ গ করলাম, সাতের ক করা হয়েছে, খ করা হলো, গ করলাম। এখন আটের ক খ করে করছি, এখন আটের ক করব। আটের ক, অনুশীলনীর আটের ক, আটের ক কি দেওয়া আছে? প্রমাণ করো যে প্রমাণ করো যে টেন এ আর নিচে হলো one minus cot A plus cot A one minus tan সমান সমান sec A into cosec plus one, এটা প্রমাণ করতে বলছে। তাহলে এটা কিভাবে করব? তাহলে এতক্ষণ যে কতগুলো অঙ্ক করছে সেটির থেকে এই অঙ্কটা একটু ভিন্ন। তাহলে দেখি কোন সূত্রে আমরা এটা প্রয়োগ করব। এখানে tan A by one minus cot A, cot A by one minus tan A, আর এখানে আমার প্রমাণ করতে বলছে সেক এ আর কুসেক এ প্লাস ওয়ান। তো সেক এটা মূলত কজের বিপরীত সূত্র, কজ থেকে আসছে, আর কুসেক এটা মূলত আমরা সাইন থেকে পাই। কুসেক হলো ওয়ান বাই সাইন, মানে সাইনের বিপরীত, আর সেক হলো কজের বিপরীত। তাহলে মূল যেখান থেকে শুরু, তিনটা সূত্র পড়ছিলাম, sine theta, cos theta, tan theta. তাহলে সেক থিটা থেকে আমরা কি কস থিটা পেতে পারি, কুসেক থিটা থেকে আমরা সাইন থিটা, অর্থাৎ ডান পাশে আমার সাইন আছে এবং কজ আছে বলতে পারি। তাহলে আমার সাইন এবং কজ কোথায় থেকে পাবো, কেমনে পাবো? টেন থেকে সাইন এবং কজে যদি যাইতে চাই তাহলে কীভাবে পারবো? আমরা একটা অনুপাতের সূত্র পড়ছিলাম যে টেন থিটা সমান sine theta by cos theta, সেই সূত্রের সাহায্য করব। তাহলে এখন এটাকে আমরা বাম পক্ষ লিখবো, এটা মুছে দিই, এখনো লিখি বাম পক্ষ, কি লিখবো? বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড এখানে করে। তাহলে এটা লিখবো কত? যেহেতু আমার ডান পক্ষে কুসেক আর সেক ছিল, অর্থাৎ সাইন আর কস বের করতে হবে, তাহলে আমরা টেনের থেকে সাইন কসে যাওয়ার সূত্র আমরা জানি, অনুপাতের সূত্র sine A by cos A. আর এটাকেও ঠিক ওইভাবে লিখতে পারি, কট এ সমান কজ এ বাই, অর্থাৎ এখানে অনুপাতের সূত্রটা ব্যবহার করতেছি, দুইটা সূত্র টেন এ সমান, অনুপাতের সূত্র দুইটা ছিল এরকম, টেন এ সমান sine A by cos A, R cot A সমান cos A by sine A. এই দুইটা সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটা করব, অর্থাৎ অনুপাতের সূত্র যেটা সাইন বাই কজ অনুপাত, কজ বাই সাইন এর অনুপাত কট, এটির সাহায্যে করব। আচ্ছা, কট সমান তাহলে আমরা কি লিখব? Cos A by sine A, আর এটাকে লিখবো one minus sine A by cos A. এখন শুধু লসাগু করলেই অঙ্কটি হয়ে যাবে, আর তেমন কোনো কঠিন নয়। তাহলে প্রথম তো আমরা তাহলে কি চিন্তা করব, ডান পাশে কি আছে বের করতে সেটা দেখব। ডান পাশে ছিল সেক এবং কুসেক প্লাস ওয়ান, তো সেক বলতে কস, কস থেকে আসছে, কজের বিপরীত, আর কুসেক মানে সাইনের বিপরীত। তাহলে দুইটাকে আমরা সাইন এবং কুসেক বের করতে হবে এখান থেকে। তাহলে টেন থেকে সাইন এবং কস যাওয়ার সূত্র হলো আমরা জানি একমাত্র অনুপাতের সূত্রের সাহায্যে করতে পারি, টেন সমান sine A by cos A, cot সমান cos A by sine A. তাহলে টেন সমান সাইন বাই কস। এখন বাকিটুকু আমরা সহজে করতে পারবো, শুধু লসাগু করে করতে পারবো। করি কস এ, নিচেরটা লসাগু হবে কি সাইনের লসাগু। তাহলে সাইনের লসাগু যেহেতু নিচে ওয়ান আছে, ওয়ান থাকলে বা যে কোনো সংখ্যা থাকলে শুধু লসাগুটা ওয়ান দিয়ে গুণ করে দিলেই হয়, মাইনাস কজ এ। এটা অনুরূপভাবে cos A by sine A, আর নিচে লিখব কজ এ লসাগু, cos A minus sine A, এটুকু লিখলাম। এখন কি করতে পারি, ভগ্নাংশের ভাগ অবস্থা থাকলে উপরেরটা থাকবে আর গুণ চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশটাকে উল্টিয়ে দেব। তাহলে এটা উল্টায় যদি দেই তাহলে কি লিখতে পারি, সমান সমান উপরেরটা লিখলাম sine A by cos A গুণন সাইন এ উপরে চলে যাবে, নিচে sine A minus cos A, এই একটা রাশি প্লাস জায়গায় হবে না, আচ্ছা দেখি cos A by sine A, আর এটা গুণ করে উল্টায় দিতে হবে। উল্টায় দিলে এখন উপরে হবে কজ এ আর নিচে হচ্ছে জায়গা হচ্ছে না, তো cos A minus sine A, মুছে আবার লিখতেছে। তাহলে এটা লিখবো এখানে লিখি সমান উপরে লিখতেছে, এটা বোঝা যায় না। তো sine A by cos A গুণ করে উল্টায় দিব, ওই সাইনটা উপরে চলে যাবে আর নিচে আসবে sine A minus cos A plus এটা লিখব cos A by sine A গুণন কজ এ উপরে যাবে আর নিচে আসবে cos A minus sine A। এই তাহলে এটা মুছে দিই, এটা লিখলাম। এখন লিখতে পারি আমরা কি লিখতে পারি, sine A into sine A, উপরেরটা গুণ করলাম সাইন স্কোয়ারে, আর নিচেরটা লিখতে পারি কজ এ সমান এরকম লিখতে পারি। তো প্লাস উপরটা লিখবো কজ কজ গুণ করলে কস স্কোয়ারে। একটা জিনিস আমরা এখানে একটা লাইন আগেই করতে পারি, এখানে কজ এ মাইনাস সাইন এ আছে আর এখানে আছে sine A minus cos A. তাহলে যদি এটাকে আমি সাইন এ মাইনাস কজ এ লিখি, সব ঠিক আছে, চিহ্ন ঠিক নেই, তাহলে এখানে একটা মাইনাস কমন নিতে পারি। তা প্লাসের জায়গায় যদি এখানে কি মাইনাসটা কমন নেই, তাহলে আমরা লিখতে পারি সাইন এ, আর এটা সাজিয়ে লিখতে পারি এটার মতো sine A minus cos A. Okay, অর্থাৎ প্লাসের জায়গায় মাইনাস নিয়ে তাহলে ওই কজ এ মাইনাস সাইন এটাকে মাইনাস কমন নিলে তখন এই মাইনাস আর এই প্লাসে গুণ করলে প্লাসে মাইনাস, আর সাইন এ আগে আসে প্লাস কস মাইনাস কজ। তাহলে লসাগু কজ আর সাইন দুইটাই আনকমন, তাহলে সাইন এ ইন্টু কজ এ সাজিয়ে লিখলাম, আর এই দুইটার থেকে একটা sine A minus cos A. আচ্ছা, তাহলে এখন এটা বাদ গেলে কজ এ বাদ যাবে, সাইন এ মাইনাস কজ এ এটা ভাগ করলে মানে এটা কাটা যাবে, থাকবে সাইন এ আর এনে সাইন স্কোয়ার, এখানে হবে সাইন কিউব এ মাইনাস, এটা দ্বারা এটা ভাগ করলে কাটা যাবে, থাকবে কজ এ, কজ এ থাকবে, কজ এ দা কস স্কোয়ারকে গুণ করলে কস কিউব। তাহলে আমরা এটা কিভাবে ই করলাম যদি আবার দেখি, তো সাইন সাইন গুণ করলে সাইন স্কোয়ার, আর এটা এটা হচ্ছে যা ইন্টু অবস্থা রাখলাম, আর ওইটার ক্ষেত্রে একটু পরিবর্তন আসছে, কজ এ ইন্টু কজ এ গুণ করলে কস স্কোয়ার সাইন এ, আর এটা সাইন এ মাইনাস কজ এ কীভাবে লিখলাম, যেহেতু এখানে আমার সাইন এ মাইনাস কজ আছে, ওটাকে এটার মতন করে সাজিয়ে লিখতে গেলাম, সাইনের আগে মাইনাস আছে, এই কারণে এই মাইনাস এখানে কমন নিলাম, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, আর সাইনে মাইনাস, তারপরে লসাগু sine A into cos A sine A minus cos A.
লসাগু হলো, তাহলে লসাগুকে এই হর দ্বারা ভাগ করলে তাহলে কজে কজে কাটা যায়, সাইনে মাইনাস সাইন কাটা যায়, থাকে সাইনে, সাইনে সাইন স্কোয়ারকে গুণ করলে সাইন কিউব। অনুরূপভাবে সাইনে এখানে সাইনে কাটা, সাইনে মাইনাস কজে এটা কাটা, ভাগ করলে থাকে কজে, কজে দ্বারা কস স্কোয়ারকে গুণ করলে কস কিউব। আচ্ছা, এটুকু যদি বুঝতে পারি তাহলে সামনে যায়। এখন উপরে যে সূত্র পড়ছে A cube minus B cube, আমরা উৎপাদকের সূত্র জানি A cube minus B cube, এটা সূত্রটা লিখবো এখানে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা জানি আমরা, এ মাইনাস বি, কি লিখবো এ মাইনাস বি, এখানে লিখবো এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এখানে সাইন স্কোয়ার, তারপরে plus A B sine A into cos A plus B square, B square মানে কস স্কোয়ার, এটা লিখব। তাহলে কি লিখলাম এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি, এই যে এই সূত্রটি লিখে দিই, A minus B A square plus A B plus B square, এই সূত্রের সাহায্যে অঙ্কটি করব, A cube minus B cube উৎপাদকের সূত্র। এখন আমার নিচে কি ছিল sine A into cos A, sine A minus cos A, তাহলে এখান থেকে এইটা আর এটা ইজিভাবে কাটতে পারি, আর উপরে লিখতে পারি, উপরে একটু আগে মুছে ফেলি। তাহলে এখানে থাকে কি, উপরে থাকে sine square plus cos square, এটা আমরা সাজায় লিখলে দুই বর্গের সমষ্টি হিসেবে ওয়ান লিখতে পারি, sine square A plus cos square plus sine A into cos A ছিল, আর নিচে ছিল sine A into cos A, কারণ এটা এটা তো কাটাই। ওকে, এখন দুই বর্গের সমষ্টি সূত্র সাইন স্কোয়ার কস স্কোয়ার মানে দুই বর্গের সমষ্টি সূত্র ওয়ান জানি আমরা, sine A into cos A, আর এখানে হলো sine A into cos A. তাহলে এটা সমান, এখন ডান পাশে আমার ছিল কুসেক আর হলো সেক, তাহলে সাইনের উপরে ওয়ান আছে, এটার উপরে ওয়ান থাকবে, one by sine A into cos A plus আবার এটা দ্বারা এটাকে ভাগ, দুইটাকে ভাগ হবে, sine A into cos A ভাগ সাইন এ ইন্টু কজ এ, অর্থাৎ সাইন এ ইন্টু কজ দ্বারা ওয়ানকে একবার ভাগ করবো, পরে প্লাস আবার এটাকে ভাগ করবো। তো এটাকে আমরা লিখতে পারি কজের বিপরীত কি ছিল সেকে, সাজিয়ে লিখতেছি, আর সাইনের বিপরীত কি কুসেকে, আবার ইচ্ছা করলে কোসেক ইন্টু সাইন দুটাই লিখতে পারি, এভাবে লিখতে পারি, আগে পরে সমস্যা নেই, গুণের বেলা আগে পরে কোনো সমস্যা, ওটার সাথে সাজায় লিখলাম আর এটা সমান ওয়ান, এটাই ছিল আমার ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত বলতে পারি। এইভাবে আমরা ত্রিকোণমিতির এই অঙ্কগুলি করতে পারি। ঠিক আছে, ওকে ওকে।